এটা কেমন হবে? এটা দাম কত?
দুশো তিরিশ।
হুম, দুশো তিরিশ।
দুশো তিরিশ।
দাম একটু বেশি হয়ে যায় না?
দাম বেশি।
আজকে আমি জুবাইদ আর পারভেজ মিলে হাটে গেলাম, কিন্তু পারভেজকে ব্যাপারী সাজিয়ে হাটে নিয়ে গেলাম এবং আমরা এই গরুটি কিনলাম। তাহলে আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকেন, তাহলেই বুঝতে পারবেন। আসসালামু গাইস, আশা করি সকলেই ভালো আছেন। আজকে আমরা হাটে যাচ্ছি, আমি, পারভেজ, মুস্তাকিন আর জুবাইদ। হাটে তো সবাই যায়, কিন্তু আজকে আমরা অন্যরকম করে হাটে যাবি। কি পারভেজ, কেন যাবো হাটে?
নিচে থাক বেটা, নিচে। এই যে পুরা ব্যাপারী সাইজে যাইতাছি আপনি করলেই গা।
হ্যাঁ, এই যে এইসব কেমনে
কেন আমার চ্যালেঞ্জ দিয়া দিছে, আমার চ্যালেঞ্জ কমপ্লিট করতে হইব, যেহেতু আমি
মা তুমি মাত্র অফিস এলা, শান্তি পেলা না? না
কিছু করার নাই, চ্যালেঞ্জ অন লইছি, চ্যালেঞ্জ কমপ্লিট করতে হইব, এটাই নিয়ম।
গাইস, অফিস থেকে খাইতেও পারে নাই ঠিক মতো, টাইম নিয়ে আইছি চ্যালেঞ্জের লেগা।
আপনারা চ্যালেঞ্জ দেখতে থাকেন, আশা করি ভালোই লাগবে।
আর তোমার কি
এর এরপরে চ্যালেঞ্জ কার উপরে বাড়ি পড়বো এটা আপনারা জানেন।
আমাদের ওয়ান কে সাবস্ক্রাইব হইলে জুবাইদের উপরে পড়বো।
আমার চ্যালেঞ্জ আমি কমপ্লিট করি, সবাই ভিডিওটা দেখবেন, আশা করি সবাই ভালো থাকবেন। আর ওয়ান কে খুব তাড়াতাড়ি করতে পারবেন আপনারা।
যদি ওয়ান কে হয়, ওয়ান কে সেলিব্রেশন ভিডিও তো হবেই, আর
ওয়ান কে হইলে স্পেশাল একটা ভিডিও থাকবে, স্পেশাল ভিডিও।
স্পেশাল। আর আমাদের ওয়ান কে সাবস্ক্রাইব হইলে জুবাইদে তো বানামুই একটা চ্যালেঞ্জ, জুবাইদে একটা চ্যালেঞ্জ দিতে হইবই। কি কও?
জুবাইদার পরে কঠিন চ্যালেঞ্জ হওয়ার উপরে আমি ভাই চ্যালেঞ্জ ভাইবা রাখছি, কি চ্যালেঞ্জ দিব রে আমি ভাইবা রাখছি একটা সারপ্রাইজ, এটা এটা একটা সারপ্রাইজ না, সারপ্রাইজ আছে, সারপ্রাইজ কম যায় না।
এই যে আমার উপরে এখনই ভাইবা রাখছে, কিন্তু আমি জানি না। আস্তে আস্তে কও, আস্তে আস্তে কও, ও সারপ্রাইজ। আর ওয়ান কে সাবস্ক্রাইব হইলে তো একটা সেলিব্রেশন করবোই তাড়াতাড়ি। আমাদের এখন তো সাতশো সাবস্ক্রাইব পূরণ হয় নাই, হয়ে যাবে আশা করি কিছুদিনের মধ্যে। তারপরে ওয়ান কে সাবস্ক্রাইব হলে জুবাইদের উপর জুলুম হইব এক কথা। এখন আমরা হাটের দিকে যাই। হ্যাঁ, হাটে যাওয়া যাক, কারণ আপনারা ব্লগটি দেখতে।
চলেন হাটে যাওয়া যাক।
এই যে আমরা তিনজন এই জায়গায়, তিনজন আজকে হাটে যাবো। আর পারভেজের লুকটা দেখেন, ব্যাপারী সাহেব পারভেজ। গাইস, এই যে আমরা রওনা দিলাম। এই যে ব্যাপারী সাহেব মাঝখানে, কি ব্যাপারী সাহেব?
ব্যাপারী সাহেবের ফিলিংসই আলাদা। ব্যাপারী সাহেব পারে না তো একটা গরু বেচে দিয়েছে।
আজকে গরু হাটে ভিডিও বানাবো, সবাই আমাদের সাথে থাকেন, আরে মজা হবে, চিল হবে।
আর ব্যাপারী সাহেব উঠছে রিক্সা। এই যে ব্যাপারী সাহেব এখন লুঙ্গি পরা আছে।
ব্যাপারী সাহেব আজকে পারলে ইনশাআল্লাহ একটা গরু বেচে দিয়ে
কিরে তুই কি কর?
ব্যাপারী সাহেব আজকে একটা হইলো গরু বেচবে, যা মনে হইতাছে। আপনারা দেখতে থাকেন ভিডিওটা।
দেখতে থাকেন, অসুবিধা নাই, খুব তাড়াতাড়ি চ্যালেঞ্জ আইবো জুবাইদের উপরে।
সবাই আমাদের সাথে থাকেন, দেখবেন ভিডিও, ফুল ভিডিও আসবে সবাই সাথে।
কি ব্যাপারী সাহেব, কি খবর?
আছে আলহামদুলিল্লাহ।
অনুভূতি কি?
অনুভূতি উড়া দুরা চিল মনে করেন।
গরু তোরা তোরা গিয়ে আমরা গরু কিনবো, গরু দেখি কেমন দাম দর কি গাই যাই ব্যাপারী সাহেব আছে আমাদের সাথে।
টাকা পয়সা আছে, পারলে আলা যদি চায় তাহলে একটা ছাগল লই আমু,
ছাগল লই আমু। আর যদি না হয়?
যদি না হয় তাহলে আর কি, আর কিছু করার নেই।
এই যে আমরা সেই কাঙ্ক্ষিত গরুর হাটের সামনে এসে বললাম। গাইস, এই যে হাটে পড়ছি না পারভেজ? হাটের ভিতরে কও।
হ্যাঁ বলছি, আমরা হাটের ভিতরে এসে পড়েছি। কেন গরুটা খালি
এই যে গরুর হাটে পড়ছি আমি পারভেজ। কি পারভেজ? ব্যাপারী সাহেব,
হুম
ব্যাপারী সাহেবের গরু অনেকগুলো পছন্দ।
না ব্যাপারী সাহেব আগে যাও। এই ব্যাপারী সাহেব, এই গাইস ব্যাপারী সাহেব আগে যাইতাছে একলা একলা। গান ছাড়া হাতে না, গান ছাড়া কইয়ে গলায়। হ্যাঁ কি কস? ব্যাপারী সাহেব,
ব্যাপারী সাহেব যাইতে দেখি গরু কোনটা পছন্দ হয়, দেখি ব্যাপারী সাহেব তো আছে আমাদের সাথে। গরু গরু না কিনলে ছাগল কিনে লইতে সমস্যা কি? তাই বেটা কি কস?
কি কস?
হ্যাঁ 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 ঠিক আছে।
ছাগল নিয়ে
গাইস, এই জায়গায় একজন রিপোর্টার আইসা হাটের মধ্যে ভিডিও করতেছে। সামনে ব্যাপারী সাহেব, ব্যাপারী সাহেব একটা গরুর দাম জিগাও।
দাম জি কেমন? এটা দাম কত? এক লাখ সত্তর। কমবো না? হ্যাঁ হেটাই তো ভিডিও মিডিও বানাইতেছি, বুঝছেন? এক লাখ সত্তর না? না এমনি তো দাম খারাপ না, ভালো।
গরুটা দেখাও।
হ্যাঁ,
গরু কত জানি না?
এক লাখ সত্তর, এক লাখ সত্তর।
এক লাখ সত্তর।
দাম অনুযায়ী গরু তো ভালোই, খারাপ না।
দাম কম নিলে তো কম,
নিলে তো কমবই, এটা তো স্বাভাবিক। আরো আছে না কয়েকদিন।
এখন পারভেজ ব্যাপারী আবারও সামনে গন্তব্যের দিকে ছুটে চলছে এবং সাথে সাথে আমরাও ছুটে চলছি।
তো
আমাদের ব্যাপারী সব দেখছেন,
এটা দেয়, এটা দেয়, এটা দেয়, এগুলো দেয়। তোর ইয়া মালিক এটা দেয় খালি। এটা দাম কত? ভাই? এটা কত?
এই রিজেক্ট।
কত?
हरामी हो बेटा।
বাবা, সাত lakh পঞ্চাশ।
Reject reject, direct reject.
Reject কি?
তোমার রিজেক্ট করে দিছে।
এটা না, হ্যাঁ গেছে ওদিকে। সাত লাখ পঞ্চাশ।
কত?
সাত লাখ পঞ্চাশ
হইছে, চলো।
ছোট করে এটা কেমন হয়েছে?
দুশো তিরিশ, দুশো তিরিশ।
হুম, দুশো তিরিশ। দাম একটু বেশি হয়ে যায় না?
দাম বেশি হলে আপনি কি দিতে দিলেন? দাম বেশি হলে আপনি কি দিতে দিলেন?
নিমু তো আমি।
ওই তো।
ভাই সাহেব, এ নিব যদি পাই এখন লন তখন
লইতার মনে আমি
হ্যাঁ, কত দাম কত?
কি ভাই সাহেব কইলো কি কই নিমু আমি? হ্যাঁ নিতে পারবো।
হুম, দেখি দেখি যাই, আমরা সামনে যাইতে থাকি, নাহলে ছাগল লয়ে যাবো কিনা, সমস্যা নেই।
লইতার মু।
দেখেন গাছ এগুলা মহিষ, মহিষগুলা দেখেন কই রাখছে, ড্রেনে পানি লাগাই রাখছে মহিষগুলা।
গাইস এই যে সব মহিষ এই জায়গায়,
হয়তো মনে করেন এমনি কালা, আর পানি দিয়ে আরো কালা হয়ে যাবে।
মহিষটা রাখছে কোন জায়গায়? এ মহিষ যেমনি হইয়া আছে একবারে,
মানে খাওয়াটা একটু বেশি গেছে মহিষটার, দেখেন খাওয়াটা একটু বেশি হয়ে জিরে গেছে।
মহিষটা আই হায় মহিষ। এখন আমরা আবারও গন্তব্যের দিকে হাঁটতে থাকলাম। হাঁটতে হাঁটতে পারভেজ জুবাইদ বলে কি চলো আমরা চলে যাই বাসায়, কিন্তু পারভেজকে তো চ্যালেঞ্জ দিছি, কিন্তু আরে কিন্তু বাসায় পাঠানো যাইবো না যতক্ষণ না ওই চ্যালেঞ্জটা পূরণ করে। এখন আমরা ছাগল খোঁজার জন্য সামনের দিকে যাইতাছি। এই যে গাইস, গাইস আমরা ছাগল খুঁজতে খুঁজতে শেষ। হ্যাঁ
ছাগল পেয়েছি, ওই দেখেন গাছ ছাগল, ওই যে ওই যে ওই যে ওই যে ছাগল।
ওই অনেক কষ্টের পর ছাগল পাইলাম, তারপর যা হলো আপনারা ভিডিওটি দেখেন। আপনি
কমো।
থাক।
পুরা হাত দিলে
না হইতো না, আমি যেই বাজেট এই বাজেট জীবন হইতো না।
গাইস, ওই ছাগল কিনতে আইছে সাড়ে তিন হাজার টাকা, ছাগল কিনতে আইছে, একটা ছাগলের দাম বিশ হাজার টাকা। বিশ হাজার তুই আইছিস সাড়ে তিন হাজার টাকা।
গাইস হয়তো দাম হইলে কিস হয়ে গেছে গাইস, ছাগল আর কি নিব, যেটা আছে সাড়ে তিন হাজার টাকা।
বিশ হাজার টাকা ছাগলের দাম, বিশ হাজার টাকা ছাগলের দাম। এই জায়গায় বাজেট কত? সাড়ে তিন হাজার টাকা।
সাড়ে তিন হাজার।
জীবনও পাইবো না।
তোর কপাল ভালা, তুই এই দাম কর।
আর অপমান অপমান।
ছাগল না কিনে বাসায় যাই।
ওর কপাল ভালা, এই দাম কইলে আর ব্যাপারী আরে
কই নাই জিজ্ঞাসছিল বাজেট কত, আমি কই নাই কা কই আছে বাইনা দিতে ছাগলের লাগে।
ব্যাপারী কইতো ছাগল কিনতে আইছো না মজা করতে আইছো?
ছাগল লাগে ভাই তোরে বেশ বেচতে দিল হইলে তোরে বেশি তুই থাক।
এই যে ব্যাপারী সাহেব খাইতাছে,
হ্যাঁ দশ টাকা।
ব্যাপারী অরণ্য গেছে গরু বেচে
ব্যাপারী সাহেব
এই যে মারা মারা
কই? হুম
গরম মারা।
হুম হুম খাও।
খাইতে পারবেন না।
এই যে গাইস, এই গরুটা আমাদের না, এই গরুটা হচ্ছে অন্য মানুষের। আর এই গরুটার দাম হচ্ছে এক লাখ ছিয়াশি হাজার। এই গরুটা যেই পাগলামি করছে, আর পারভেজতে প্রথমে গুদা দিতে ধরছিল, পারভেজ তো লুঙ্গি নিয়ে কি দৌড়, কিন্তু ভিডিওতে দেখাইতে পারলাম না। আর সামনে হইছে মুস্তাকিন।
A few moments later.
আপনারা একটা ইন্টারেস্টিং ভিডিও দেখতে পারেন, ইন্টারেস্টিং ফাটাফাটি অস্থির সব কম।
গাইস, ভিডিওটা কেমন হলো বলবেন কমেন্টে।
ভাই
গাইস, আশা করি আপনাদের জন্য ভিডিওটা অনেক ভালো হবে। আর যে ফানি জিনিসটা হইলো আপনারা সেটা দেখতে পারেন। আর আমরা গরুটা কিনছি দেন কেমন হয়েছে,
আর এই গরুটা আমাদের না, অন্য মানুষের।
আর আমরা গরুটা কিনছি দেন কেমন হয়েছে।
গরু কিনছি, আপনারা তো ব্লগে দেখতে পারবেন গরু কিনছি নাকি কিনি নাই।
গরু আনার সময় যে কষ্ট হইছে,
আর আমি কয়টা জানি খাসি কিনতাম ছাগল,
সাড়ে তিন হাজার টাকা খাসি খাসি কিনছে,
সাড়ে তিন হাজার টাকা পোলা পোলা ডাইরেক্ট কাজ কি খাওয়া দিছে বিশ হাজার।
আর আমি আবার কইছি চল আজকে খাসি কিনবই। ওরা তো মনে ওরা তো মনে করছে বাস্তবে আমি খাসি কিনবো, কি কও?
খাসি কিনা হয় নাই, গরু কিনা হইছে। হ্যাঁ,
এখন যায় একটা খাসি দিতে বিশ হাজার, আমি ওই বিশ হাজার কয় কত কম পাবে কয় দশ হাজার। ওরা কইছে আচ্ছা নেন, ওরা আমাকে টাকা দিতে, ওরা আমি কই টাকা তো নাই। পরে পারবে কয়, পরে পারবে কয় কিরে তুই আমার খাসি কিনবি?
পরে গেছে ভাইসা
তো সাড়ে তিন হাজার টাকা আছে। কি পারবে?
ভাইসা গেছে পরে পরে আর কি, পরে ভাই আয় পড়ছি, মান সম্মানের ব্যাপার আছে একটা।
আমরা এখন বাসায় এসে বললাম, এখন আমরা ভিডিওটা শেষ করব। আর এই যে পারভেজ আর সবাই তো গেছেই না।
ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করবেন।
আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আল্লাহ।